লক্ষণে মারিয়া বাণ ভাবিছে রাবণ, ডাক দিয়া আনিল যতেক দেবগণ। আপনি আসিল ব্রহ্মা চড়ি রাজহংসে, আসিল বিশ্বনাথ চড়ি বৃদ্ধ বৃষে। ইন্দ্র যম কুবেরাদি আসিল পবন, চন্দ্র সূর্য দুজনে আসিল ততক্ষণ। রাজা বলে শুনো বলি যত দেবগণ, ময়দানবের ছেলে পড়েছে লক্ষণ। আমার বচন শুনো বলি হে ভাস্কর, উদিত হও হে গিয়া গিরির উপর। তোমার উদয় হলে মরিবে লক্ষণ, লক্ষণ মরিলে রাম ত্যাজিবে জীবন। তুমি যাও হে চন্দ্র থাকো এক ঠাঁই, তব উদয়ে লক্ষণ বাঁচিবেক নাই। এ কথা শুনিয়া তবে বলে দিবাকর, আমার বচন শুনো লঙ্কার ঈশ্বর। দ্বিতীয় প্রহর রাত্রি হইল গগনে, এখন উদয় বল হইব কেমনে? রাজা বলে হলো রাত্রি ক্ষতি কি তোমার, মনে বুঝি অকুশল চিন্তহ আমার। রাবণের কথা শুনি দিবাকর ত্রাস, ভয়েতে চলিল সূর্য হইতে প্রকাশ। সপ্ত ঘোড়া যোগান সূর্যের রথ বহে, কনক রচিত রথ ত্রিভুবন মোহে। নানা রত্ন শোভা করে রথের উপর, উদয় হইতে যান দেব কিঙ্কর। দিবাকর পূর্ব দিক প্রকাশ করিল, তাহা দেখি হনুমান তরাস পাইল। ফিরিয়া উদয় গিরি করিল গমন, দিবাকর সন্নিকটে দিল দর্শন। রথ আগুলিয়া বীর দাঁড়ায় সত্তর, অচল হইল রথ সারথি ফাঁপর। পূর্ব দিকে আগুলিল হনুমান বীরে, পশ্চিমে চালায় রথ সারথি সত্তরে। অশ্বেরে সবলে মারয়ে সঘনে, পশ্চিমে চলিল রথ পবন গমনে। কুপিল সে হনুমান অতি ভয়ঙ্কর, লাফ দিয়া অশ্বগণে ধরিল সত্তর। রথ ধরি হনুমান ঘন দেয় পাক, বায়ু ভরে ঘোরে যেন কুমারের চাক। ছাড়ো ছাড়ো বলি সূর্য ঘন ডাক ছাড়ে, সূর্য যদি কোপ করে ত্রিভুবন পড়ে। বুঝিয়া রামের কার্য সূর্য কৃপাময়, সারথিরে জিজ্ঞাসিল কে বা এই হয়। সারথি কহিছে তবে সূর্যের গোচর, রথ ঘুরাইয়া রাখে একটা বানর। পর্বত প্রমাণ অঙ্গ বিকৃত আকার, অচল হইল রথ নাহি চলে আর। সূর্য বলে রাখো রথ গগন মণ্ডলে, পোড়াইয়া বানরে পাড়িব ভূমিতলে। এত শুনে দাঁড়াইল পবন নন্দন, বিনয় করিয়া বলে মধুর বচন। কোন মহাশয় তুমি কোন মায়াধর, স্বরূপ করিয়া কহ আমার গোচর। সূর্য কহে আমি সূর্য ছেড়ে দেহ পথ, উদয় হইতে যাব উদয় পর্বত। যত দেবগণ রাবণের দ্বারে খাটি, পুরাণ পড়েন ব্রহ্মা আর মুনিকোটি।
বড় যুদ্ধ হইয়াছে আজিকার রণে, পড়েছে লক্ষণ বীর শক্তিশীল বাণে। রজনী প্রভাত হলে মরিবে লক্ষণ, উদয় হইতে মোরে পাঠায় রাবণ। রাবণের উপদ্রব সহিতে না পারি, উদয় হইতে যাই থাকিতে সর্বরী। আমার উদয় হলে মরিবে লক্ষণ, লক্ষণের শোকে রাম ত্যাজিবে জীবন। ঔষধ আনিতে গেছে পবন কুমারে, লক্ষণে মারিব বীর না আসিতে ফিরে। হনুমান বলে দেব কর অবধান, পবন পুত্র আমি নাম হনুমান। ঔষধ আনিতে আমি আসিনু শিখরে, এই নিবেদন করি তোমার গোচরে। প্রাণদান লক্ষণ না পান যতক্ষণ, তাবৎ উদয়গিরি না কর গমন। সূর্য বলে কে বা শুনে তোমার বচন, না পারি রাবণ আজ্ঞা করিতে লঙ্ঘন। হনুমান বলে তুমি দেবের প্রধান, সদয় হইয়া রাখো লক্ষণের প্রাণ। রাবণের অনুরোধে যাবে তুমি চলে, রথসহ ডুবাইব সাগরের জলে। হাসিয়া বলে সূর্য শোনো হনুমান, যত দেবগণে করি রামের কল্যাণ। সাধে কি উদয়ে গিরি যায় উদয়েতে, দেবের নিস্তার নাই রাবণের হাতে। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো হনুমানের সাথে সূর্যদেবের কথোপকথন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। সাধে কি উদয়গিরি যায় উদয়েতে, দেবের নিস্তার নাই রাবণের হাতে। কি জানি কি করে রক্ষা ভাবি এই ভয়, ভয়েতে তরিতে যায় হইতে উদয়। রাবণের আজ্ঞা যদি না করি পালন, কোপেতে বিষম শাস্তি দিবেক রাবণ। শ্রীরামের অনুরোধে ফিরে যদি যাই, রাবণের কোপে বল রক্ষা কিসে পাই। হনুমান বলে আছে উপায় ইহার, নিকটেতে এসো বলি কর্ণেতে তোমার। তব নাম ভানু মম নাম হনুমান, নামে নামে মেলিয়াছে দুজনে সমান। খণ্ডিবে তোমার দোষ রাবণের কাছে, সাধিব রামের কার্য যুক্তি হেন আছে। দুই দিক রক্ষা পাবে সুমন্ত্রণা বলি, হনু ভানু দুইজনে করিব মিতালি। এত শুনি দিবাকর হরষিত মন, হনুর নিকটে আসি করে সম্ভাষণ। সূর্যেরে ধরিয়া হনু করে কোলাকুলি, সাপটিয়া সূর্যেরে পুরিল কক্ষতলি। মহাতেজময় সূর্য রাখিতে কে পারে, আপনি হইলা বন্দি লক্ষণের তরে। হনু ভানু ভঙ্গি দেখি দেবগণ হাসে, লঙ্কা কাণ্ডে গাহিল পণ্ডিত কৃত্তিবাসে।
পুনর্বার হনু যায় সে গন্ধমাদন, ঔষধ খুঁজিয়া ঘুরে পবন নন্দন। পর্বতে গন্ধর্বগণ আছয়ে হরিষে, নৃত্য করে নৃত্য গীত স্ত্রী আর পুরুষে। গন্ধর্বের নারীগণ পরমা রূপসী, কেহ দেয় করতালি বাজায় বা বাঁশি। গান বাদ্য রঙ্গ রসে আছে আনন্দিত, হেনকালে পবন নন্দন উপস্থিত। হনুমানে দেখে সবে চমকিত মন, করজোড়ে কহে কথা পবন নন্দন। কে তোমরা গান বাদ্য কর নিশাকালে, নিবেদন করি কিছু শুনহ সকলে। পিতৃসত্য পালিতে শ্রীরাম আসে বন, সঙ্গেতে জানকী দেবী শ্রীরাম লক্ষণ। রাবণ রাক্ষস রাজলঙ্কা অধিকারী, দণ্ডক কাননে সাধ্যী সীতা কইল চুরি। রঘুনাথ করেছেন সাগর বন্ধন, হতেছে বিষম যুদ্ধ শ্রীরাম রাবণ। শক্তিশালে পড়েছেন ঠাকুর লক্ষণ, আমি আসি ঔষধ করিতে অন্বেষণ। ফিরে যাব লঙ্কাপুরে থাকিতে রজনী, ঔষধ চিনায়ে দেহ বিশল্যকরণী। কুপিল গন্ধর্ব সব কি বলে বানর, কাহার নফর বেটা কাহার কিঙ্কর। হাহা হুহু মহারাজ এই মাত্র জানি, কোথাকার রাম তোর কখনো নাচিনি। আসিয়া বানর বেটা কোন কার্যে ফিরে, চুলেতে ধরিয়া সবে বেড়া কিল মারে। হস্ত তুল হনু করে দেবগণে সাক্ষী, মারিব গন্ধর্ব সব কার বাপে রাখি। কোপে হনুমান হইল পর্বত আকার, চড় চাপড়েতে বীর করে মার মার। লাফে লাফে মারে সব আছাড়ি আছাড়ি, পড়িল গন্ধর্ব সব যায় গড়াগড়ি। হাহা হুহু রাজা আসে চড়ি দিব্য রথে, হনুমান মারিতে বেরিল চারিভিতে। এক রাজ্যে দুই রাজা হাহা হুহু নাম, হনুমান কাছে এলো করিতে সংগ্রাম। লাফ দিয়া রথে গিয়া চড়ে হনুমান, দুজনার ধনুক ধরিয়া দিল টান। দুজনার ধনুক করিল খান খান, কোপে হনুমান হইল সমন সমান। হাঁটুর উপরে রেখে দুই ধনু ভাঙে, মাল শাট দিয়া দাঁড়াইল সবা আগে। কুপিল যে হনুমান সংগ্রামের সুর, কিল মেরে গন্ধর্বের মাথা করে চুর। হনুমান একেলা গন্ধর্ব বহু দেখি, হনুমান অঙ্গে এবে মারয়ে মুটকি। ঔষধ না পায় হনু ভাবে মনে মন, শিখরে শিখরে ভ্রমে পবন নন্দন। ভাবিয়া চিন্তিয়া করে সাহসেতে ভর, ডালে মূলে লয়ে যায় পর্বত শিখর। 64 যোজন সেই গিরিবর খান, এক টানে উপাড়িল বীর হনুমান। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।